আপনি কি একজন ভিডিও ক্রিয়েটার এবং বাঁকুড়া বা পুরুলিয়া জেলার বাসিন্দা? তাহলে আপনার জন্য রয়েছে দারুণ খবর। দাদী পুজো ধামাকায় আপনি দাদী গুঁড়ো মশলা বা সরিষার তেল ব্যবহার করে ভিডিও বানিয়ে জিতে নিতে পারেন একান্ন হাজার টাকা নগদ পুরস্কার। এছাড়া আছে প্রচুর গিফট হ্যাম্পার জেতার সুযোগও। তাই দেরি না করে আপনার নাম নথিভুক্ত করুন আগামী বিশে আগস্টের মধ্যে আর ভিডিও বানিয়ে ফেলুন। নাম নথিভুক্ত করতে হবে দাদির website W W W dot Dadi India dot in এর মাধ্যমে। তবে রেজিস্ট্রেশনের জন্য কোনো এন্ট্রি ফি নেই, একেবারে বিনামূল্যে আপনি আপনার নাম নথিভুক্ত করতে পারবেন। এরপর ভিডিও বানিয়ে ক্রিয়েটার পেজে আপলোড করতে হবে এবং ক্যাপশনে দাদি গুঁড়ো মশলার পেজ ট্যাগ করতে হবে। ভিডিও কোন দিন আপলোড করতে হবে তা শীঘ্রই জানিয়ে দেওয়া হবে দাদি গুঁড়ো মশলার পক্ষ থেকে। আর যার ভিডিও সব থেকে বেশি ভিউ পাবে তাকেই বিজয়ী ঘোষণা করা হবে। তবে এই ভিউ হতে হবে পুরোপুরি অর্গানিক ভিউ। তবে কেউ মেটা বুস্ট করতে পারেন, সেক্ষেত্রে লোকেশন থাকতে হবে শুধু বাঁকুড়া ও পুরুলিয়া জেলার মধ্যে। বিজয়ীর জন্য থাকছে একান্ন হাজার টাকা পুরস্কার এবং তিনি ফেস অফ দাদি হিসেবে স্বীকৃতিও পাবেন। এছাড়া ভিউয়ের বিচারে আরো দশ জনের জন্য থাকছে দাদির স্পেশাল গিফট হ্যাম্পার। তাই দেরি না করে আপনার নাম নথিভুক্ত করুন আর জিতে নিন একান্ন হাজার টাকা নগদ পুরস্কার। মনে রাখবেন, নাম নথিভুক্ত করার শেষ দিন আগামী বিশে August. Bureau report, Bankura twenty four x seven.